আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। খাদ্য অধিদপ্তরের আরেকটি ধামাকা নিউজ দেওয়ার জন্য আজকে ভিডিও তৈরি করা হয়েছে। তো ভিউয়ার্স, অনেকেই বলতেছিলেন যে উপ-খাদ্য পরিদর্শক এবং সহকারী উপ-খাদ্য পরিদর্শকের পরীক্ষা কবে হবে। তো আজকের ভিডিওতে আমরা এই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। সহকারী উপ-খাদ্য পরিদর্শকের পরীক্ষা কবে অনুষ্ঠিত হতে পারে আজকের ভিডিওটি দেখলে আপনি বুঝতে পারবেন ইনশাআল্লাহ। এবং আমরা আশা করছি আমাদের এই সম্ভাব্য ডেটেই পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। তো ভিউয়ার্স, আপনি যদি আমাকে প্রথমবার দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে করে তথ্য নির্ভর ভিডিও সবার আগে আপনি পেয়ে যান। এবং আপনি যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, চলুন আমরা ভিডিও শুরু করি। খাদ্য অধিদপ্তরের বিভিন্ন ধাপের পরীক্ষা কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। তৃতীয় পর্যায়ের পরীক্ষা অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর পরীক্ষা আগামী 26শে সেপ্টেম্বর পরীক্ষা অনুষ্ঠিত হবে বিভিন্ন বিভাগীয় শহরে। এবং এরও ধারাবাহিকতায় কিন্তু বিভিন্ন পদের পরীক্ষা ক্রমে হয়ে যাবে। তবে অনেকে জিজ্ঞেস করতেছিলেন যে উপ-খাদ্য পরিদর্শক এবং সহকারী উপ-খাদ্য পরিদর্শক এদের পরীক্ষা কবে হতে পারে। বিশেষ করে অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, তারপর আপনার উপ-খাদ্য পরিদর্শক এবং সহকারী উপ-খাদ্য পরিদর্শক, এই পদগুলো কিন্তু ভাইটাল পদ। তো এই পদগুলোর জন্য সবাই মুখিয়ে রয়েছেন। তো আজকের ভিডিওতে আমরা সহকারী উপ-খাদ্য পরিদর্শক পদের আপডেট সম্পর্কে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো ভিউয়ার্স, আমরা যতটুকু জানতে পেরেছি যে সহকারী উপ-খাদ্য পরিদর্শক গ্রেড 15, যেটার পদসংখ্যা হলো 352টি, এটি কিন্তু অনেক ভাইটাল একটি পদ। তো এই পদের পরীক্ষা আগামী 17 অথবা 24 তারিখ ইনশাআল্লাহ পরীক্ষা হবে। যতটুকু আমরা আন্দাজ করতে পেরেছি যে আগামী 17 তারিখ অথবা 24 তারিখ, অর্থাৎ 17 অক্টোবর অথবা 24 অক্টোবরের মধ্যে আপনারা ইনশাল্লাহ নোটিশ পেয়ে যাবেন যে 17 তারিখ অথবা 24 তারিখ এই পরীক্ষাটি হতে পারে। তো ভিউয়ার্স, আমরা হয়তোবা অনেকেই জানি যে এই পদে কিন্তু আবেদন করেছে প্রায় 4 থেকে 5 লাখের বেশি প্রার্থী। সুতরাং অবশ্যই হিউজ পরিমাণের প্রতিযোগিতা হবে এই পদে। তো যারা এই পদে আবেদন করেছেন তাদের বলবো আপনারা এখনই ভালোভাবে প্রিপারেশন নিন। খুব ভালো মানের একটি জব এবং ফুডের চাকরি কিন্তু অনেকের স্বপ্নের জব হিসেবে বিবেচিত থাকে। তো অবশ্যই এই স্বপ্নের জবটি পেতে হলে আপনাদের অবশ্যই প্রিপারেশন নিতে হবে, প্রিপারেশনের বিকল্প কিছু নেই। তো আপনারা যারা এই পদে আবেদন করেছেন তারা অবশ্যই প্রিপারেশন নেওয়া শুরু করেন এবং আমাদের একটি গোছানো প্রিপারেশন নেওয়ার জন্য সাজেশন তৈরি করা রয়েছে। আপনারা যারা এই পদে আবেদন করেছেন তারা চাইলে সেই সাজেশনটি সংগ্রহ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে। আশা করছি নিরাশ হবেন না, অবশ্যই প্রিপারেশন নেবেন। এবং আপনারা কিন্তু যে কোনো গাইড বই বা প্রিপারেশন বুক থেকে প্রিপারেশন নিতে পারেন, সমস্যা নাই। তবে স্মার্টলি প্রিপারেশন নেওয়া ভালো, কেননা আর অল্প সময় রয়েছে। তো ভিউয়ার্স, এই ছিল সর্বশেষ আপডেট। সবাইকে বলবো যে আগামী 17 তারিখ অথবা 24 তারিখের মধ্যে আপনাদের পরীক্ষাটি হতে পারে। তো ভিউয়ার্স, সবাই প্রিপারেশন নেবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।